জীবনে দ্বিতীয়বারের জন্য চলে এসেছি দীঘাতে, অবশ্যই মজা করতে। আর এবার দীঘাতে এসে জানতে পারলাম যে দীঘার মধ্যেই রয়েছে মিনি গোয়া। কোথায় আছে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পাবে। আর কিভাবে এসেছি সেটা তো আগের ভিডিওতে শেয়ার করেছি, যারা দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নাও। আর দীঘাতে এসে দেখলাম দারুণ একটা ফাংশন। তো চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমাদের দীঘাতে প্রথম দিন। আর আজকে সকাল থেকে কি কি করব সারাদিন পর্যন্ত সেই ভিডিওটা কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে, মানে পুরোটা আজকে এই ভিডিওর মধ্যেই শেয়ার হবে। তো দীঘাতে আজকে এসেছি প্রথম দিন, সকাল পর্যন্ত আগের ভিডিওতে শেয়ার হয়েছে। তো এরপর কি কি করলাম সারাদিন দীঘাতে প্রথম দিন এসে সেটা এই ভিডিওর মধ্যে শেয়ার হবে। তো তোমরা পুরো ভিডিওটাকে জাস্ট দেখতে থাকো, আর আমি ইন্ট্রোটা দিচ্ছি সন্ধ্যের সময়। তো যাই হোক, তো চলো ভিডিওটাকে সকাল থেকে শুরু করা যাক। তো রুমে চলে এসেছি, এখন ফ্রেশ ট্রেশ হতে হবে। তো এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপর কিছু খাবো।
তো এখানে চলে এসেছে এখন খাবার। এখানে আছে রাধাবল্লভী, ঘুগনি আর আছে বোঁদে। তো এখন এগুলোকে খেয়ে নেব, তারপর সমুদ্রে যাওয়া হবে, ঠিক আছে? তো চলো খাওয়া যাক।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বাইরে বেরোবো, মানে সমুদ্রে যাওয়া হবে, ঠিক আছে? খাওয়া দাওয়াটা করে নিই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে একদম হোটেলের নিচে চলে এসেছি। একটা অটো বুক করা হয়েছিল, যেটার মধ্যে চেপেও পড়েছি। আর আমরা এখন যাচ্ছি মিনি গোয়াতে। তো সবাই এক্সাইটেড, তাই না? আমিও এক্সাইটেড, যেহেতু প্রথমবার। আগেরবার যখন এসেছিলাম মানে গত বছরে, তখন সেভাবে এখানে আসা হয়নি। তো এবার একদম ফুল ইন্টারেস্ট নিয়ে সবাই চলে এসেছি। তো এখন মোটামুটি বাজে 10টা, আর রোদের তীব্রতা অনেকটা বেশি ছিল, যার কারণে ফোন একদম পুরো অন্ধকার হয়ে যাচ্ছিলো, সেরকমভাবে কিছু দেখতেই পাচ্ছিলাম না। বিচের সামনে চলে এসেছি। আচ্ছা, তোমরা কারা কারা জানো যে দীঘার কোন বিচকে মিনি গোয়া বা বাঙালির গোয়া বলা হয়, তারা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলো। তো অত কৌতূহল বাদ দাও, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে উদয়পুর বিচ, যেটাকে কিন্তু মিনি গোয়া বলা হয়। আশা করছি সবাই তোমরা জানো। তো আমি ফার্স্ট টাইম এখানে এলাম, সিরিয়াসলি বলছি, এখানের যে মহলটা না একটু আলাদা রকম। কারণটা কি তাও তোমাদেরকে ভালো করে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আজকে কিন্তু আমি ফোন নিয়ে এসেছি, মানে ফোন ব্যাগ সব কিছু নিয়ে এসেছি, এগুলো আমার কাছেই জমা থাকবে। তার কারণ হচ্ছে যে আজকে আমি জলে নামবো না, মানে একটু আধটু নামবো, একদম পুরোপুরিভাবে নামবো না। তো ওরা সবাই আমাকে টাটা করে এখন চলে গেল জলে। আর এখানে আমি এখন একা একা এটাকে এনজয় করছি, জিনিসটাকে, মহলটাকে। আর ফোনে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, মানে ফুল ব্রাইটনেস বাড়িয়ে দিয়েছি, তারপরেও আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো কিছুক্ষণ পর তো ও দেখলাম ছুটে ছুটে চলে এসেছে, যেহেতু আমি এখানে একা ছিলাম। আর আয়ুষও চলে এসেছে। আমাদের বাসে করে অনেকজন গেছে, মানে 60 জনের বেশি গেছে। আমি তো কাউকে চিনি না, ওই আয়ুষকে চিনি, ওর মাকে চিনি, ওর বাবাকে চিনি। তো যাই হোক, এরা সবাই এসেছিলো, তারপর ওদের আমি সবাই একটু ফটো মটো তুলে দিলাম, যেহেতু আমার কাছে ফোন ছিল, ওদের কাছে ছিল না। তারপর ওরা আবার স্নান করতে চলে গেল, আর আমি এখানে একা হয়ে গেছিলাম। গত বছরও সেম ট্রিক্স আমি অ্যাপ্লাই করেছিলাম, প্রথম দিন স্নান করিনি, দ্বিতীয় দিন ফুল মাস্তি করেছিলাম, ফোন টোন কিচ্ছু আনিনি, একদম নির্ভাবনায় নিশ্চিন্তে। আসলে ব্যাপারটা হচ্ছে আমার না জল অতটা ভালো লাগে না, মানে আমার জলে একটু ফোবিয়া আছে, আর ফোন যদি সাথে থাকে তাহলে তো ফোবিয়াটা স্কোয়ার হয়ে যাবে। তারপরে দেখলাম ও স্নান টান করে চলে এসেছে, আর ও তো পুরো এনজয় করছে, মানে বিশাল আনন্দে আছে, কারণ কি ও সমুদ্রে স্নান করতে ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোবাসে।
আমি অতটা ভালোবাসি না। তো যাই হোক, তারপর এখানে আমরা একটুখানি বসেছিলাম। এখানে বসানাও বিরাট টাফ, মানে চেয়ার টেবিলে তো অনেক রয়েছে, তোমরা খাবার অর্ডার করলে তাতেও তোমাদেরকে ভালোভাবে বসতে দেবে না, মানে ওঠো ওঠো করবে। তোমরা যদি খাবার এখানে অর্ডার করো না, অনেক ধীরে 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 খাবে, না হলে ওরা বসতে দেবে না। আর ধীরে ধীরে খেলেও কী হবে, ওরা কানের গোড়ায় ক্যাঁ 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 করতেই থাকবে। তারপর তো এখানে বেশ মজা লাগছিলো। কীরকম তোমরা এবার বুঝতে পারছো আশা করছি যে এটাকে মিনি গোয়া কেন বলা হয়। মানে চেয়ার টেবিল রয়েছে, মাথার উপর সামিয়ানা টাঙানো রয়েছে, আর নিচে দিয়ে যাচ্ছে জল। আহা, সাথে মাছ ভাজা, এখানে কিন্তু ড্রিঙ্কও করা হয়। আর দেখতে পাচ্ছ গান টান লাগিয়ে যে যার মতো উদ্দাম নাচ করছে। মানে তোমরা যতটা মজা করতে পারবে করো, কোনো এখানে বাধা বিপত্তি কিচ্ছু নেই, সব কিছু এখানে সরকারের দ্বারা পারমিশন নেওয়া আছে। তো তারপরে কিছুক্ষণ পর আমার মুডটা হয়ে গেছিলো একটু খারাপ। আমি চলে এসেছিলাম একদম বিচের ব্যাক সাইডে, যেখানটা দেখতে পাচ্ছ জল নেই। এমনিতে তো আমি খুবই ঠান্ডা এবং নরম প্রকৃতির মানুষ, কিন্তু কোনো বিষয়ে যদি রাগারাগি হয়ে যায় না, তাহলে কিন্তু একদম চরম লেভেলে চলে যায়। যেহেতু ঘুরতে গেছি, স্পয়েল করলে হবে না। তো ছোট্ট একটা কারণেই হয়েছিল, অন্য কারোর সাথে হয়নি, আমার হাজব্যান্ডের সাথেই হয়েছিল। তো আশা করছি মিটমাট হয়ে যাবে। তারপর আমি এখানে ডাব খেয়ে একটুখানি মাথাটা ঠান্ডা করে নিলাম। আর আমার কাছে যেহেতু টাকার ব্যাগ ছিল, তো আমি এখানে যা মন খেয়েছিলাম। তারপর ও আবার আমার হাত ধরে এখানে টানতে টানতে আমাকে নিয়েছিল। আর ওরা নিচে বসে মাছ ভাজা টাছ ভাজা সব খেয়েছে, যেগুলোর একটা ক্লিপও আমি নিইনি। আর বিষয়টা হচ্ছে আমি নিজেও খাইনি, আমার ভালো লাগে না। তো প্রায় 2-3 ঘন্টা পর এখন চলে এসেছি, বিচ থেকে বেরিয়ে চলে এসেছি ভটভটি। এই যে দেখতে পাচ্ছ 10 টাকা করে নেবে। তো ভটভটি করে চলে যাবো এখন হোটেল রুমে। তো চলো যাওয়া যাক।
তো উদয়পুর বিচ থেকে আমরা চলে এসেছি, যেমনটা কি তোমরা দেখতে পেলে। ভ্যানে করে বাড়ি এলাম, আর প্রচুর রোদ ছিল, আস্তে আস্তে একদম বাড়ি বলছি হোটেলে এলাম। তারপরে স্নান টান করে নিয়েছি, আর আমি তো ওখানে স্নান টান করিনি, তারপরে একটু ভিজে গেছিলাম, তো একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ঘরে বসে আছি। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা নিচেই করা হয়েছে, কিন্তু আমার এখানে আঙুলটা কেটে গেছে, ভালো করে খেতে পারছি না, সেই জন্য রুমে এনে খাবো একটু ভালো করে। তো এখনই খাবার আসবে, তো খাবারটা আসুক, তারপর দেখা হচ্ছে।
তো খাবারটা ওই নিয়ে এলো নিচে থেকে, আর আমি একা খাবো বলে ও নিজেরটাও দেখছি নিয়ে চলে এসেছে। আর এটা কিন্তু বাস কর্তৃপক্ষরাই অ্যারেঞ্জ করেছে, ওরাই রান্না বান্না করছে। তো লাঞ্চে কী কী আছে চলো তোমাদেরকে দেখাই।
তো এটা হচ্ছে দুপুরের খাবার, ডাল আছে, সাদা ভাত আছে, রাইস আছে, চিকেন আছে, আর একটা আলু সবজি আছে।
তো চলো খাওয়া দাওয়াটা শুরু করে দিই, তারপর আবার ঘুমাতে হবে, অনেকক্ষণ ঘুমাতে হবে, কারণ কি অনেক টায়ার্ড লাগছে। তো খাবারটা বেশ টেস্টি ছিল।
ও মনে হচ্ছে উঠেছে। ও আচ্ছা।
সারা দুপুর ঘুমিয়েছি, এখন 6:15 মতো বাজছে। আর তো এখন হয়ে গেছে সন্ধে, সন্ধে হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠেছি। সারা দুপুর ঘুমিয়ে গেছি, বিকেলে কোথাও আর ঘুরতে যাইনি। তো এখন সন্ধে মানে একটু পরে বেরোবো, ওই ঢেউসাগর বা অমরাবতী পার্ক, মানে দুটো পার্কের মধ্যে যে কোনো একটাই বা দুটোতেই যেতে পারি। তো একটু পরে মানে রেডি সেডি হবো, এখন জাস্ট ঘুম থেকে উঠলাম। আর দুপুরবেলা মানে বিকেল থেকে মানে ভীষণ টায়ার্ড লাগছিলো, আর ঘুমটা হয়ে এখন একটু বেটার ফিল হচ্ছে। তো এখন রেডি হয়ে বেরোবো, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার হচ্ছে। তো রেডি হই, তারপর দেখা হচ্ছে। তো হয়ে গেছে এখানে রেডি, এবার বেরিয়ে পড়বো। তো এই যে
তো রুম থেকে বেরিয়ে দেখলাম হোটেলের সামনেটা পুরো একদম ফাঁকা ফাঁকা ফাঁকা, এদিকেও ফাঁকা ওদিকেও ফাঁকা। তো ফাঁকা পেয়েছি, একটুখানি তো স্টাইল মারতেই হবে, সবার সামনে আবার শরম করে। তো চলো এখন বেরিয়ে পড়েছি হোটেলের সামনে। ও এখন নিচে দিয়ে যাচ্ছি, সরি সিঁড়ি দিয়ে যাচ্ছি। তো সামনে যাচ্ছে আমার হিরো হ্যান্ডসাম, আর নিচে দেখলাম দুই কাকা দাঁড়িয়ে আছে। আর হোটেলের সামনের লুকটা কিছুটা সন্ধ্যের সময় এরকম লাগছিল। তো বেশ ফুরফুর ফুরফুর করে হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল বিরাট। আর একটা কথা, রাগ আমার কমে গেছে, তো ছোটোখাটো ব্যাপার ছিল সেই জন্য একদম মাথা থেকে নামিয়ে দিয়েছি। তো পুরানি বাতোঁ পর মিট্টি ডালো, চলো এনজয় করতে হ্যাঁ। তো হোটেলের সামনে দেখো এখানে আয়ুষ দাঁড়িয়ে আছে, ওর মাও দাঁড়িয়ে আছে, আমাদের হিরো হ্যান্ডসাম দাঁড়িয়ে আছে। আর কিছুটা এরকম এদিক ওদিক রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখনও বাকিরা নামবে, তারপরে আমরা যাব। তো ওই বেলার দিকে তো আমার একটুখানি মুডটা খারাপ হয়ে গেছিলো, তাই একটু খারাপ খারাপ লাগছিলো। তারপর ঘুমটুম হয়ে স্নান টান করে মাথা ঠান্ডা হয়ে গেছে, একদম মুড একদম ফ্রেশ হয়ে গেছে। তো সবাই নেমেও পড়েছে, এখন শুধু অটোর একটা অপেক্ষা, যেহেতু আমাদের হোটেলটা বিচ থেকে একটু দূরে ছিল। আর আমরা এখন যাবো ঢেউসাগর পার্কে। ঢেউসাগর পার্কটা তো বিচের সামনে, আর দেখতে পাচ্ছ আমাদের অটো চলে এসছে। তো এইটা করে আমরা চলে এসেছি একদম ঢেউসাগর পার্কের সামনে। আর এখানে এসে যেটা দেখলাম গাইস, কি বলবো, মানে এত পরিমাণে ভিড় লেগেছে, এত পরিমাণে ভিড় লেগেছে, মোটামুটি 100 জনের পিছনে লাইন পেয়েছিলাম। তো তারপর একটা ভাগ্য ভালোবাসা, তো আমার একটা স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, যে তার ওয়াইফকে নিয়ে এখানে ঘুরতে এসেছে। আমারও ফ্রেন্ড হয়, আমার হাজব্যান্ডেরও ফ্রেন্ড হয়, মিউচুয়াল ফ্রেন্ড। তো ওরাও ছিল, তো ও একটু লাইনে আগে ছিল, তার কারণে ওই টিকিটটা কেটে দিল। তো যাই হোক, একটু ভালো তো কিছু হলো। তারপর আমরা ঢেউসাগর পার্কের ভেতর ঢুকে গেলাম। আর এই পার্কের টিকিট মূল্য মাত্র 10 টাকা। তো ভেতরটা কিছুটা এরকম ছিল, নানা রকমের লাইটিং করা রয়েছে, কিন্তু লাইটগুলো খুব লো, যার কারণে ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে। আর এখানে একটা সবুজ রঙের লাভ ছিল, যার মধ্যে সবাই ছবি তুলছিল। ভাবলাম আমি বা কেন বাদ যাব, তো সেটাও তোলা হলো। আর দেখো সামনে এরকম এরকম লাইটিং করা রয়েছে, আর কত ভিড় তোমরা জাস্ট দেখো। আমি জাস্ট লিটারেলি অবাক হয়ে গেছি যে এই গরমেও এত মানুষ দীঘাতে এসেছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে এই রোদে গরমে আমি কেন এলাম, তারপর বেশ ভালোই লাগছিলো। আস্তে আস্তে দেখছিলাম এত মানুষ এসেছে যখন, আমরা কেন আসবো না। তো যাই হোক, আমরা গেছিলাম জুনের কত তারিখে গেছিলাম, 14 16 এরকম তারিখে গেছিলাম। যাই হোক, গত বছরও গেছিলাম ঠিক জুনের 18 তারিখে, আর এই বছর 14 তারিখে। তারপর কিছু কিছু এরকমভাবে ডেকোরেশন করা রয়েছে ঢেউসাগর পার্কের মধ্যে, যেমনটা কি তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। আর এই যে লাইটিংটা, সিঁড়ি রয়েছে, সুন্দর মতো একটা সিঁড়ি রয়েছে, আর এই সাইডে রয়েছে ঢেউসাগর লেখা, I love Dheusagar লেখা, যেটা তোমাদেরকে দেখাবো। আর সিঁড়িটা এত সুন্দর লাইটিং করে রয়েছে না, দেখেই জাস্ট কি বলবো, মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে একদম। তারপর সিঁড়িতে ওঠার আগে ভাবলাম যে I love ঢেউসাগরের সামনে কিছু ফটো আর ভিডিও ক্লিপ নেওয়া যাক, তো সেটাই নিলাম। আর তোমরাও দেখতে পাচ্ছ। আর তোমরা কারা কারা এই পার্কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাইও কিন্তু, ঠিক আছে? তবেই না বুঝতে পারবো যে আমার মতো কারা কারা আছো যারা এই পার্কে ঘুরেছো। আর আমি তো এটা নিয়ে দুবার ঘুরলাম। তারপর ওখান থেকে চলে এলাম সিঁড়িতে। আর সিঁড়িতে দেখো কত ভিড়, মানে ভালোভাবে ভিডিও নিতে পারছি না, এত মানুষের ভিড়। আর এই যে চিক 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 স্টার বা ক্রিসমাস ট্রি টাইপের লাগানো রয়েছে, এটা কিন্তু গত বছর যখন এসেছিলাম ছিল না। সিঁড়ির নিচে সাইডে সাইডে যে আলোগুলো ছিল সেগুলো তো ছিল, বাট এবছর দেখলাম একটু নতুনত্ব করা হয়েছে, যাই হোক খুব ভালো কথা। আর যত নতুনত্ব করবে ততই ভালো। আরও ভিতরে কিন্তু অনেক নতুনত্ব করা হয়েছে, যেটা কি আমি শুনলাম, তো সেটাও ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই সিঁড়ি দিয়ে উঠতে তো বেশ ভালোই লাগে, কারণ কি একদম ফ্ল্যাট টাইপের সিঁড়ি। তারপর ওই দেখো দূরে রয়েছে একটা বড় মতো জাহাজ রয়েছে। এই পার্ক থেকে মানে এক্সিট হতে গেলে মানে যে গেট দিয়ে আমরা ঢুকলাম সেখান থেকেও এক্সিট করা যাবে, আবার জাহাজের সামনে দিয়ে একটা রাস্তা আছে সেখান থেকেও এক্সিট করে একদম বিচের সামনে দিয়ে যাওয়া যাবে। তো আমরা ওইখান দিয়েই যাবো। তো তারপর তো ও ক্যামেরাটা একটু অন করেছিল, আর তারপরে ঘুরে ঘুরে একটুখানি দেখছিলাম। তো যাই হোক, তারপর এই সাইডে রয়েছিল একটা বাঘ, একা একদম দাঁড়িয়ে রয়েছিল, তাই ভাবলাম ওকে একটু নিয়ে নিই। আর এই দেখো এই যে হাত, এটাকে নতুনত্ব করা হয়েছে, দুটো রয়েছে এরকম। আর এগুলো কিন্তু একদমই কমপ্লিট হয়নি। আর এই হাতটা আমি চীনে বা কোথাও একটা কোনো একটা দেশে দেখেছি, মানে ভিডিওতে দেখেছি আর কি, তো সেরকম টাইপের কিছু একটা করেছে। তো একদম উপরে উঠে গেছে, আর উপর থেকে বিরাট ভয় লাগছিল কিন্তু, মানে অনেকটা উঁচু আর এখনও কাজ কমপ্লিট হয়নি। আর আমার দেখা দেখি আমার হাজব্যান্ডও উঠে পড়েছে, মানে কি বলবো, আমি তো অনুচিত কাজগুলো করি, সাথে ওকেও করাই। তো দেখো উপর থেকে কিন্তু ভিউটা দারুণ লাগছিল। আর ও দেখো সাইডে একটা রয়েছে। তারপর বেশি ভাবা চিন্তা না করে নিচে নেমে চলে এলাম। উপরে উঠে বুঝতে পারলাম যে আমার শুধু জলে ফোবিয়া নাই, উঁচু থেকেও ফোবিয়া রয়েছে, মানে হাত পা লিটারেলি আমার কাঁপছিল। তো যাই হোক নেমে চলে এলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর গলা পুরো শুকিয়ে গেছিলো। তো চলে এসেছি একটা লস্যির দোকানে। তো এখানে অনেক রকম ফ্লেভারের লস্যি রয়েছিল, আর আমি এখানে চেয়ারে বসে বসে ওয়েট করছিলাম কখন আসবে, অনেক ভিড় ছিল। তারপর ফাইনালি চলে এসেছি। আমরা একদম নর্মাল লস্যিটা নিয়েছিলাম, ম্যাঙ্গো লস্যি ছিল। ম্যাঙ্গোর তো আমার একদম ভালো লাগে না, সেই জন্য নর্মালটা নিয়েছিলাম। আর এটা এত টেস্টি ছিল, তোমরা যদি কেউ যাও ঢেউসাগর পার্কে তাহলে এই লস্যিটা একদম মানে কি বলবো একদম ট্রাই করো, একদম বেস্ট হবে। তো তারপর লস্যি খাওয়ার পর ওখানে অনেক লেট করছিল, সেই জন্য আমরা প্রথমে শেয়ার করে খেলাম। তারপরে এক চলে এসেছিলাম আইসক্রিমের দোকানে, যেখান থেকে আমি একটা বাটি চকলেট ফ্লেভারের আইসক্রিম নিয়েছিলাম। অলওয়েজ আমার চকলেট ফ্লেভার ফেভারিট। তারপর তো আইসক্রিমটা খাচ্ছিলাম, আর ও সাইডে ও ছিল বসে, আর আমরা সবার থেকে আলাদা হয়ে গেছিলাম, মানে যে যার মতো ঘুরছিল, আবার একসাথে হচ্ছিলাম। তো যাই হোক ওরা লস্যির দোকানে ছিল। আর এখানে বসে বসে দেখলাম যে একজন হাজব্যান্ড তার ওয়াইফকে, মেবি ও হাজব্যান্ড ওয়াইফই হবে দেখে যা মনে হলো, রিল বানিয়ে দিচ্ছিল, দেখে বেশ ভালোই লাগলো। আর এই প্রথমবার আমি কাউকে রিল বানাতে সচক্ষে দেখলাম। তারপর তো ওই জাহাজের পাশ দিয়ে আমরা চলে এসেছি একদম এক্সিট হওয়ার পথে। তো এইখানে কিছুক্ষণ বসলাম। তারপর যেমনটা কি পার্কে যাবো আর দোলনা চাপবো না সেটা তো হতেই পারে না। তো এখানে দোলনাগুলো ছিল, কিন্তু অনেকটা অন্ধকার ছিল, এখানে আরও লাইটিংয়ের দরকার ছিল। আর এই মূর্তিটা কি জানি না আমি, একদম মেঝেতে পড়েছিল, আর যেটার ভিডিও ও করেছে আমি করিনি। কেউ যদি নাম জেনে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমরা দেখো এক্সিট হয়ে গেলাম। আর এই সাগর পাড়ে কিছু কিছু এরকম দোকান ছিল যেখান থেকে মুক্তো মালা হেন তেন সব বিক্রি হচ্ছিল। আর আমি এই ব্রেসলেটটা নিয়েছিলাম 10 টাকা দিয়ে। তো এখান থেকে তো তেমন কিচ্ছু কিনিনি, কারণ কি কালকে ওল্ড দীঘা যাবো, সেখান থেকেই টুকটাক কিছু কিনবো ভেবে রেখেছি। তো যাই হোক, আর সব থেকে বিরক্ত করে এখানে একটা ব্যাপার লেগেছিলো যে এত বড় সমুদ্রের সামনে বসে আছি, তারপরেও কোনো রকম হাওয়া দিচ্ছিল না, যেটা খুবই আমার কাছে মানে কি বলবো ব্যতিক্রম একটা ব্যাপার লেগেছে। আর সত্যি ভাবার বিষয় যে পৃথিবী কোন দিকে এগুচ্ছে। তারপর তোমরা দেখতে পেলে প্রায় 9:27 মতো বেজে গেছে, আর আমরা হোটেলে চলে এসেছি। তো সে এখন নিজে ছিল, আমাকে চাবিটা দিয়ে দিয়েছিল, তো সেটা খুলেই আমি একদম রুমের ভেতর প্রবেশ করে গেলাম। আর তারপরে প্রথম যে কাজটা রুমে ঢুকে সেটা হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা। আর এইভাবেই ঠিক আমার মাথাটাও ঘুরছিল, কারণ একটা ঘরকোনা মানুষ যখন কোথাও ঘুরতে বেরোয় তার অবস্থাটা ঠিক এরকমই একটা হয়। আমি জানি না কারা কারা আমার মতো আছো। তো চলো এখন একটুখানি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন হয়ে গেছে রাত প্রায় কটা বাজছে এখন? এখন বাজছে দেখাচ্ছি 10টা 51 বাজছে। আর এতক্ষণ পুরো ঘুমাচ্ছিলাম ঘুরে টুরে এসে। তো এখন যাব খেতে, তো নিচেই খেতে যাব। তো চলো নিচেই যাই, তারপর দেখাচ্ছি। চলো। এ হাফ প্যান্টগুলো সরো।
তারপর অসুবিধা নেই তো?
না, অসুবিধা কিছু নেই। তো এখন খেতে যাব, তুমি খাবে তো?
হুম।
আমার মুখটাই ঢাকা পড়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক।
তো দীঘাতে এসে পর্যন্ত এই প্রথমবার আমি নিচে খেতে এলাম। তো এসে দেখলাম যে সিট নেই, সেই জন্য আমরা একটুখানি বাইরে ওয়েট করছিলাম। তারপরে তো সিট পেয়ে গেলাম, কিছুক্ষণের মধ্যেই আমরা দুজন এখানে বসেও পড়েছিলাম, আরও দুজন ছিল সামনে আমাদের। তো তারপরে এখানে আমাদেরকে দিয়ে দিল সাদা ভাত, ডিম আর পোস্ত ছিল আর ডাল ছিল, একটা প্লেন বাঙালি খাবার ছিল, বেশ ভালোই লাগলো। তারপর আমরা একটুখানি এখানে হাঁটাহাঁটি করতে বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করার পর। তো তোমরা একটুখানি ভালো করে খেয়াল করলে রাস্তায় দেখতে পাবে যে এখানে লাইটিংয়ের কাজ রয়েছে, এখানে লাইটিংয়ের কাজ রয়েছে। আর এখানে কিন্তু একটা ফাংশন হচ্ছে যেখানে গানের আওয়াজটা আমরা পাচ্ছিলাম। তো রাত প্রায় তখন বাজছে কটা, 11টার মতো বাজছে। তখন আমরা ঠিক করলাম যে একটু ফাংশন দেখতে যাব। তো এখানে বেশি কেউ যায়নি, আমরা চারজন মতো গেছিলাম। আমি, আমার হাজব্যান্ড গেছিলো আর হাজব্যান্ডের দুটো বন্ধু ছিল। তো এই দেখো পুরো এই মাঠটার পার করে ওই যে সামনে আলো আলো দেখতে পাচ্ছ ওইখানটাই হচ্ছিলো, মানে আমাদের হোটেল থেকে একটুখানি দূরে। তো বিরাট আকারে সাজানো রয়েছে দেখছি। আর এসেই দেখলাম যে এখানে একদম উদ্দাম নাচ হচ্ছে, একদম হিরো হিরোইন সব নাচানাচি করছে, একখান চুম্মা দিয়ে যা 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 এরকম একটা কিছু গান হচ্ছিল। তো এটা তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর কিছুক্ষণ দেখার পর, কিছুক্ষণ নয় আমরা বেশ কিছুক্ষণ দেখেছিলাম, একটা গায়ক এসেছিলেন যে গান করছিলেন, এত সুন্দর গলা ছিল। আমি তোমাদেরকে পরে একটা ভিডিও শোনাবো। আর এখন দেখতে পাচ্ছ কটা বাজছে, 12টা 47 বাজছে। আর এখন আমাদেরকে হোটেলে ঢুকতে দেবে কিনা সেটা সন্দেহ আছে। তো আমরা বিন্দাস অনুষ্ঠান দেখতে দেখতে মত্ত হয়ে গেছিলাম। আর যেটার ভয় খাচ্ছিলাম ঠিক সেটাই হয়েছে। হোটেলের গেট করে দিয়েছে একদম বন্ধ। তারপর অনেক ডাকাডাকি করার পর আবার একজন খুলে দিল।
হাই, একটা বাজছে, এখন ঘরে চলে এসেছি। আর কোথায় গেল? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। কালকেও কিন্তু, কালকে আবার ভোর 5টায়, কোথায় ভোর 4টেয় উঠতে হবে, মানে ভোর নয় সকাল 4টেয় উঠতে হবে।
ভোর 5টা।
তো সেই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন যাবো একদম সোজা ঘুমাতে, সকাল সকাল উঠতে হবে। কালকে অনেক জায়গায় ঘুরতে যাব, মন্দারমণিতে যাব। তো সেই ভিডিওটা নেক্সট মানে পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।